আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের ধর্মীয় বিশ্বাস, আপনাদের ধর্মীয় আচার, ধর্মীয় উৎসব আপনারা যাতে সঠিকভাবে পালন করতে পারেন তার জন্য যা যা করণীয় আমি করব।
হচ্ছে বিজুলিয়া সম্মানিত সভাপতি ইতামপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গা মন্দির, ইতামপুর দুর্গা মন্দির চরপাইকপাড়া, মাধবপুর একটা মাধবপুর সার্বজনীন দুর্গা, বিজুলিয়া দুই।
আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের ধর্মীয় বিশ্বাস, আপনাদের ধর্মীয় আচার, ধর্মীয় উৎসব আপনারা যাতে সঠিকভাবে পালন করতে পারেন তার জন্য যা যা করণীয় আমি করব। আমি আজকে ভোট চাইতে আসি নাই, আমি আজকে এসেছি আপনাদের উৎসবে সামিল হতে। আমি এসেছি এই শৈলকুপাকে গত এক বছরের বেশি সময় ধরে সংখ্যালঘু সম্প্রদায় যে শান্তিপূর্ণ অবস্থান, সহাবস্থানে আছেন সেটা নিজ চক্ষে পর্যবেক্ষণ করতে। আমি এসেছি আপনাদের সাথে শারদীয় এই দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময়ের জন্য শুধুমাত্র। আপনারা ভালো থাকবেন, ভালোভাবে পূজা উৎসব করবেন, কোনো রকম ভয় ভীতি, কোনো রকম শঙ্কা, কোনো রকম হুমকি ধামকি কেউ দিলে আমাদের পাশে আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব আছেন, উনাকে জানাবেন। আমাদের স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন তাদের জানাবেন, আমার নাম্বারটাও সবার কাছে কম বেশি আছে জানাবেন। আমাকে যদি কেউ বলতে ভয় পান আমাকে গোপনে বলবেন, অ্যাকশন যা করার করে দেব। আমরা চাই এই বাংলাদেশ, আপনার যেমন বাংলাদেশ আমার তেমন বাংলাদেশ। এই বাংলাদেশে আপনি যেভাবে আপনার ধর্মীয় উৎসব পালন করবেন, আমি আমার ধর্মীয় উৎসব পালন করব। এখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরুর বিষয় নেই।
আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করি, আমরা বাংলাদেশি জাতীয় পতাকা, জাতীয় পরিচয়পত্র হোল্ড করি। আমরা আমাদের সবার রক্তের রং লাল, আমাদের সবার রক্তের রং লাল, আমাদের সবাই এদেশের নাগরিক, আমরা সবাই শান্তিপূর্ণভাবে সহাবস্থান করব এই প্রত্যাশা ব্যক্ত করছি। যদি কোনো ব্যক্তি কোনো মন্দিরে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের এই পূজা উৎসবের বিষয়ে কোনো রকম বাগড়া সৃষ্টি করার চেষ্টা করেন, আমরা তা কঠোর হস্তে দমন করতে দৃঢ় প্রতিজ্ঞ সরকারিভাবে। সারা বাংলাদেশে উৎসব মুখর পরিবেশে দুর্গাপূজা পালিত হচ্ছে। আমরা শৈলকুপাতে আরও বেশি উৎসব মুখর পরিবেশ চাই। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।